নমস্কার দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রাশিফল, প্রতিদিনের রাশিফল জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তবে আসুন আজকে জেনে নিই আজকের রাশিফল। মেষ রাশি, সব কাজেই সুনাম পেতে পারেন। ব্যবসায় সহকর্মীদের দ্বারা ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। বাসস্থান কেনাবেচার পরিকল্পনা এখন বন্ধ রাখুন। স্বামী স্ত্রীর মধ্যে কলহ বাঁধতে পারে। ছোটোখাটো আঘাত লাগতে পারে। আয় ও ব্যয় সমান থাকবে। অযথা তর্কে যাবেন না, সমস্যা হতে পারে। পুরনো শত্রুর জন্য ক্ষতি হওয়ার আশঙ্কা। পেটের সমস্যা বাড়তে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা। দুপুরের পরে কারো সঙ্গে বিবাদ বৃদ্ধি পাবে। অর্থ নিয়ে প্রচুর কষ্টভোগ কপালে রয়েছে। পরিবারে সকাল থেকে বিবাদের আশঙ্কা। ব্যবসায় কর্মচারীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে অপরের বুদ্ধিতে চললে ক্ষতি হতে পারে। বৃষ রাশি, স্ত্রীর কারণে মন চঞ্চল হতে পারে। কোনো ঝুঁকিপ্রবণ কাজ করতে হতে পারে। নিজের বুদ্ধির বলে শত্রুর মোকাবিলা করতে সক্ষম হবেন। বাড়িতে অতিথি সমাগম হতে পারে। দিনের শেষ ভাগে সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। কর্মচারীর বেপরোয়া আচরণে ব্যবসায় গোলযোগ বা ক্ষতি হতে পারে। নিজের বুদ্ধিতে আইনি সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারেন। রাস্তায় দুর্ঘটনা ঘটতে পারে। বাড়িতে অতিরিক্ত খরচ বাড়তে পারে। সন্তানের জন্য চিন্তা বাড়তে পারে। ঠান্ডা লাগা থেকে সাবধান থাকুন। কারো কাছ থেকে কোনো রকম আর্থিক সুবিধা পাবেন না। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। বাইরের সম্পর্ক নিয়ে উদ্বেগ হতে পারে। জীবিকার ক্ষেত্রে আনন্দময় থাকবে। মিথুন রাশি, প্রিয়জনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা হতে পারে। গরিব মানুষের জন্য কিছু করার চেষ্টা করুন। অতিরিক্ত উদাসীনতা কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। অভিনয় সংক্রান্ত ব্যাপারে জটিলতা দেখা দিতে পারে। দাম্পত্য জীবনে অশান্তির আশঙ্কা। কেনাবেচা করার জন্য দিনটি শুভ। খুব দরকারি কাজ থাকলে দুপুরের পরে করুন। বন্ধুদের কথা মেনে চললে বিপদে পড়তে পারেন। কারো প্রতি আপনার আচরণ খুব খারাপ হতে পারে। ব্যবসায় চাপ বাড়তে পারে। পাওনা আদায় হওয়ার সম্ভাবনা। আগুন থেকে একটু সাবধানে থাকুন। আর্থিক দিক থেকে দিনটি খুব ভালো কাটবে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। বন্ধুদের কারণে কোনো সম্পর্ক নষ্ট হতে পারে। সাবধান থাকুন। জীবিকার ক্ষেত্রে খুব ভালো, অন্য কাজেও চেষ্টাও করতে পারেন। কর্কট রাশি, শত্রু ভয় কাটিয়ে উঠতে পারবেন। ব্যবসায় ফল নিয়ে দুশ্চিন্তা। অতিরিক্ত পরিশ্রমের ফলে মানসিক চাপ বৃদ্ধি পাবে। সন্তানদের চাকরির খবরে আনন্দ লাভ। আইনজীবীদের সামনে শুভ সময়। আইনজীবীদের সামনে শুভ সময়। খুব কাছের মানুষের জন্য আপনার ছোটোখাটো ক্ষতি হতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্যের অবসান হতে পারে। কাজের সূত্রে ভ্রমণ হতে পারে। ব্যবসায় ভালো লাভ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। পরিবারের কাছ থেকে আর্থিক সাহায্য পাবেন না। কোনো অতিথির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা। সম্পর্ক নিয়ে চিন্তা বাড়বে। পেশাগত ক্ষেত্রে কপালে কষ্টভোগ রয়েছে।
সিংহ রাশি, কাজের ক্ষেত্রে প্রচুর চিন্তা থাকবে। ব্যবসার ব্যাপারে খুব সতর্ক থাকুন। বুদ্ধি ভ্রম হতে পারে। বন্ধুদের সঙ্গে বিবাদের যোগ। ধর্মালোচনায় সুনাম অর্জন করতে পারেন। বাড়তি উপার্জন হতে পারে। বিলাসিতার জন্য খরচ হতে পারে। শরীরের সমস্যা থাকতে পারে। অতিরিক্ত আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। চাকরির স্থানে বিবাদ হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে মনোকষ্ট। অর্থ সংক্রান্ত বিষয়ে কারো সঙ্গে বিবাদের আশঙ্কা। কোনো বন্ধুর জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা। বাইরের কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। কন্যা রাশি, বাড়িতে অশান্তি এবং তা থেকে মানহানির আশঙ্কা। আপনার বক্তব্য সকলের মন জয় করতে সক্ষম হবে। সঙ্গীত শিল্পীদের জন্য শুভ সময়। চাকরিতে বদলির যোগ রয়েছে। ব্যবসায় জট ছেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ক্রোধ সামলে চলা দ্রুত প্রয়োজন। হঠাৎ পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। কোনো সুন্দর সম্পর্ক নষ্ট হওয়ার আশঙ্কা। ব্যবসায় আয় বৃদ্ধি পেতে পারে। ভ্রমণের জন্য আলোচনা। বাড়িতে চিকিৎসার খরচ বাড়তে পারে। অভাবের মধ্য দিয়ে দিনটি আপনাকে কাটাতে হবে। কোনো বয়স্ক ব্যক্তির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা। সম্পর্ক নিয়ে কিছু চিন্তার বিষয় থাকবে। জীবিকার ক্ষেত্রেও কোনো চাপ থাকবে না। তুলা রাশি, আর্থিক টানাপোড়েন থাকতে পারে। নম্র স্বভাবের জন্য কর্মস্থলে পদোন্নতির যোগ। বাসস্থানে পরিবর্তন নিয়ে খরচ বৃদ্ধি। ঋণ শোধ হতে পারে। বাবার শরীর নিয়ে চিন্তা থাকবে। নিজের ভুলের ফলে নানা দিক থেকে অপযশ হতে পারে। বাড়তি ব্যবসার কথা না ভাবাই শ্রেয়। রাস্তার লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাঁধতে পারে। মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলুন। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতন ব্যবহার পাবেন। সন্তানের বায়না মেটাতে প্রচুর অর্থ খরচ হতে পারে। সামান্য কথায় বাড়িতে বড় বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক ভাগ্য ভালো যাবে না, বুঝে কথা বলুন। শরীর খারাপের জন্য জীবিকার ক্ষতি হতে পারে। বৃশ্চিক রাশি, কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ না করাই ভালো। ভ্রমণে বাধা, সমস্যা দেখা দেবে, একটু সাবধানে থাকুন। ভাই বোনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা। শত্রুর সঙ্গে চুক্তিতে কাজ উদ্ধার হতে পারে। প্রেমে নতুন মোড় ঘোরার সম্ভাবনা দেখা যাচ্ছে। নতুন ব্যবসার চেষ্টা করতে পারেন। সারাদিন বেশ উৎফুল্ল থাকবেন। বাড়ির লোক আপনাকে বুঝবেন না, একটা অশান্তি সৃষ্টি হবে। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। আপনি আপনার ক্ষমতা দেখানোর সুযোগ পাবেন। অর্থভাগ্য খুব ভালো থাকবে। সন্তানের কথায় বাড়িতে বিবাদ বাঁধতে পারে। ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক ভালো যাবে না। জীবিকার ক্ষেত্রে দুপুরের পরে একটু কষ্ট বাড়তে পারে। ধনু রাশি, অতিরিক্ত বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে। গুরুজনদের স্ব উপদেশ কর্মক্ষেত্রে উন্নতি। সন্ধ্যার দিকে কাজের জায়গায় নিজের দোষে সমস্যায় পড়বে। পরোপকার করতে গিয়ে সংসারে শান্তিভঙ্গ হতে পারে। সজ্জন ব্যক্তির সান্নিধ্যে সুখ। সন্তানের কাজের ফলে আনন্দ ও গর্ববোধ। বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। উচ্চ পদের কোনো চাকরির যোগ দেখা যাচ্ছে। বাড়িতে শুভ কাজের জন্য অর্থ ব্যয়। পায়ের নিচে আঘাত থেকে সাবধান। বুকের কষ্ট বাড়তে পারে। বন্ধুদের কথায় চললে আপনার ক্ষতি হয়ে যেতে পারে। যানবাহন চালনায় বাড়তি সতর্কতা প্রয়োজন। বন্ধুদের কাছ থেকে কোনো প্রকার অর্থ সাহায্য পাবেন না। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সকালের দিকে সম্পর্ক ভালো থাকলেও দুপুরের পরে বিবাদের আশঙ্কা। জীবিকার জন্য দূরে যাওয়ার কষ্ট বাড়তে পারে।
মকর রাশি, নিজের ভুল সংশোধন করার ফলে ব্যবসায় উন্নতি ও দারুণ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। গুরুজনের শরীর নিয়ে চিন্তা থাকবে। দূরে ভ্রমণ না করাই ভালো হবে। সমাজে মর্যাদা লাভ হতে পারে। কারো চিকিৎসার কাজে সারাদিন ব্যস্ত থাকবেন। সন্তানের বায়না পূরণ করতে হতে পারে। ভালো কোনো খবর পেতে পারেন। পুরনো আশা ভঙ্গ হতে পারে। সন্তানের কোনো ভালো কাজ আপনাকে অবাক করবে। বিনিয়োগী ব্যবসার ভালো ফল পাওয়া যাবে। অর্থভাগ্য খুব ভালো দেখা যাচ্ছে। সংসারে বিবাদের আশঙ্কা রয়েছে। বাইরের সম্পর্কের ব্যাপারে চিন্তার কারণ থাকবে। জীবিকার ক্ষেত্রে প্রচুর কষ্ট করতে হতে পারে। কুম্ভ রাশি, কাজের চাপ বাড়তে পারে। বন্ধুর সাহায্যে ব্যবসায় উন্নতি। প্রতিবেশীদের সঙ্গে শত্রুতার আশঙ্কা। ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা। নতুন ব্যবসায় লগ্নি করতে পারেন, তবে খুব চিন্তা করে এগোবেন। পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতার যোগ। মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। পিতার সঙ্গে অর্থ নিয়ে তর্ক বাঁধতে পারে। কানের সমস্যা বাড়তে পারে। পিতার শরীর নিয়ে একটু ভাবনা হতে পারে। প্রেমে বাধা থাকলেও সঙ্গে আনন্দ থাকবে। বিদ্যার্থীদের নতুন যোগাযোগ আসতে পারে। আর্থিক চাপ সহ্য করতে হবে। ভাতৃবিবাদের জন্য সংসারে অশান্তি। সম্পর্কের ক্ষেত্রে খুব ভালো দেখা যাচ্ছে। পেশাগত ক্ষেত্রে সহকর্মীদের জন্য ক্ষতির আশঙ্কা। মীন রাশি, সহকর্মীরা ক্ষোভ প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে। প্রেমে কষ্ট বাড়তে পারে। স্ত্রীর স্বভাবের জন্য সংসারে অশান্তি। সন্তানদের কাজে সাহায্য করতে হতে পারে। ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করার আগে ভালো করে নজর দিন। বন্ধু সমাগমে আনন্দ লাভ। আপনার সহ্য শক্তি বিপদে আপনাকে রক্ষা করবে। কথা খুব কম বলবেন। কোমরের সমস্যা বাড়তে পারে। ভ্রমণের জন্য উৎসাহিত হতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। স্বাস্থ্য ভালো যাবে না। অতিরিক্ত রাগ ক্ষতিকর হতে পারে। অর্থভাগ্য খুব ভালো বলা যাবে না, বুঝে চলুন। অভাবের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা। কারো সঙ্গে খারাপ ব্যবহারের জন্য সম্পর্ক নষ্ট হতে পারে। পেশাগত স্থানে খরচ বাড়তে পারে। তবে আজকের রাশিফল এই পর্যন্তই। আগামী দিনের রাশিফলের জন্য অপেক্ষা করুন। নমস্কার।